আপনি যদি নতুন ভোটার হয়ে থাকেন, এখনও পর্যন্ত এনআইডি কার্ডটি যদি না পেয়ে থাকেন, আপনার কাছে শুধুমাত্র এনআইডি কার্ডের স্লিপ নাম্বারটি যদি থাকে, তাহলে সেই স্লিপ নাম্বার ব্যবহার করে কিভাবে আপনি কোভিড উনিশ ভ্যাকসিন নিবন্ধন করবেন আজকের এই ভিডিওতে সম্পূর্ণ প্রসেস দেখানো হবে। এজন্য সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আপনার একটা সাবস্ক্রাইব আমাদের নতুন নতুন ভিডিও করতে অনেক সাহায্য করে। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। তো প্রথমে আমরা আমাদের একটি পছন্দের ব্রাউজার ওপেন করে নিব। তো এরপর আমরা চার্জ বারে চলে যাব। তো চার্জ বারে যাওয়ার পর এরপর আমরা লিখব এনআইডি। এনআইডি লিখে চার্জ করে দেওয়ার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এনআইডি কার্ড। তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর বাংলাদেশ নির্বাচন কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে এই ওয়েবসাইটটি আমাদের সামনে চলে আসবে। তো এখানে আমরা যে উপরে থ্রি ডট লাইন অপশনটি দেখতে পাচ্ছি, তো এই অপশনটিতে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর এখানে আমরা দেখতে পাচ্ছি ভোটার তথ্য। তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দেব। এরপর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি জাতীয় পরিচয়পত্র নাম্বার অবলিক ফর্ম নাম্বার। তো আমাদের কাছে যেহেতু ফর্ম নাম্বারটি রয়েছে, তো আমরা সেহেতু ফর্ম নাম্বারটি এখানে বসিয়ে দিব। তো ফর্ম নাম্বারটি বসানো হয়ে গেলে এখানে আমরা দেখতে পাচ্ছি জন্ম তারিখ। তো ভোটার হওয়ার সময় আমরা যে জন্ম তারিখটি দিয়েছি, তো আমরা সেই জন্ম তারিখটি আবার এখানে উঠিয়ে নিব। তো প্রথমে আমরা এখানে দিন সিলেক্ট করে দিব। এরপর আমরা এখানে জন্ম মাসটি সিলেক্ট করে দিব। এরপর আমরা এখানে যে জন্ম বছরটি রয়েছে জন্ম বছরটি সিলেক্ট করে দিব। এরপর আমরা নিচে একটি ক্যাপচার কোড দেখতে পাচ্ছি। তো ক্যাপচার কোডটি আমরা ছবিতে প্রদর্শিত কোডটি প্রবেশ করান। তো আমরা এই ঘরে ক্যাপচার কোডটি সঠিকভাবে বসিয়ে নিব। তো আমি ক্যাপচার কোডটি সঠিকভাবে এখানে স্মল লেটারে বসিয়ে নিলাম। ক্যাপচার কোডটি বসানো হয়ে গেলে এখানে আমরা দেখতে পাচ্ছি ভোটার তথ্য। তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের সামনে ভোটার যে তথ্যগুলো আছে সকল তথ্যগুলো আমরা আমাদের এখানে চলে আসলো। তো প্রথমে আমরা এখানে ভোটার নং দেখতে পাচ্ছি, এরপর আমরা সিরিয়াল নং দেখতে পাচ্ছি, এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি জাতীয় পরিচয়পত্রের নাম্বার, এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি পিন নাম্বার। তো আমরা চাইলে এখান থেকে জাতীয় পরিচয়পত্রের নাম্বারটি কপি করে নিতে পারি অথবা পিন নাম্বারটিও কপি করে নিতে পারি। তো বন্ধুরা, আমরা এখান থেকে জাতীয় পরিচয়পত্রের নাম্বারটি নিচ্ছি না, আমরা এখান থেকে যে পিন নাম্বারটি রয়েছে পিন নাম্বারটি কপি করে নিব। তো এই পিন নাম্বারটি হচ্ছে জাতীয় পরিচয়পত্রের সতেরো ডিজিটের যে নাম্বারটি রয়েছে এই নাম্বারটি। তো আমরা এই পিন নাম্বারটি আমরা এখান থেকে কপি করে নিব। তো কপি করার জন্য এটার উপরে ট্যাপ করে ধরে রাখবো। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি কপি। তো আমরা এই অপশনটিতে ক্লিক করে কপি করে নিব। তো কপি করে নেওয়ার পর এরপর আমরা কোভিড উনিশ ভ্যাকসিন নিবন্ধনের জন্য চলে যাব সুরক্ষা অ্যাপ্লিকেশনে। তো আমরা সুরক্ষা অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিব। এরপর আমরা দেখতে পাচ্ছি ভ্যাকসিনের জন্য নিবন্ধন করুন। তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর এখানে আমরা তিনটি অপশন চলে আসবে। তো এখান থেকে জাতীয় পরিচয়পত্র নাম্বার এনআইডি, তো আমরা এই অপশনটি ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমরা যে ধরনটি রয়েছে ধরনটি নির্বাচন করে দিব। তো এরপর আমরা এখান থেকে যেই নাগরিক নিবন্ধন আঠারো বছর, তো আমরা এই অপশনটি ক্লিক করে দেব।
এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি জাতীয় পরিচয়পত্রের নাম্বার। তো আমরা যেই পিন নাম্বারটি কপি করে নিয়েছি তো সেই পিন নাম্বারটি এখানে আমরা পেস্ট করে দিব। তো পেস্ট করার পর এরপর আমরা নিচে দেখতে পাচ্ছি জন্ম তারিখ, তো জাতীয় পরিচয়পত্র এনআইডি কার্ড অনুযায়ী, তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখানে আমাদের যে জন্মসালটি রয়েছে জন্মসালটি আমরা এখানে বসিয়ে দিব। তো জন্ম তারিখটি বসানোর জন্য প্রথমে আমরা এখানে মাস সিলেক্ট করে দিব। এরপরে যে জন্মদিনটি রয়েছে জন্মদিনটি সিলেক্ট করে দিব। এরপর আমাদের যে জন্ম বছরটি রয়েছে জন্ম বছরটি এখানে বসিয়ে দেব। তো জন্ম তারিখটি বসানো হয়ে গেলে নিচে আমরা দেখতে পাচ্ছি যাচাই করুন, তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দিব। ক্লিক করার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের যে নিবন্ধনকারী তথ্য সেগুলো চলে আসলো, এখানে নামগুলো চলে আসলো। তো এরপর আমরা দেখতে পাচ্ছি এখানে মোবাইল নাম্বার, তো আমরা একটি মোবাইল নাম্বার এখানে বসিয়ে দিব। তো আমি আমার মোবাইল নাম্বারটা এখানে বসিয়ে দিলাম। তো মোবাইল নাম্বারটি বসানো হয়ে গেলে এরপর আমরা নিচে দেখতে পাচ্ছি পরবর্তী, তো আমরা এই পরবর্তী অপশনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখানে আমরা দেখতে পাচ্ছি ঠিকানা, তো আমরা এখানে ঠিকানাটি নির্বাচন করে নিব। তো আমরা বিভাগ সিলেক্ট করে দিব, এরপর জেলা সিলেক্ট করে দিব, এরপর আমরা উপজেলা সিলেক্ট করে দিব, এরপর আমরা এখান থেকে ইউনিয়ন, তো আমরা এখানে আমাদের ইউনিয়নটি সিলেক্ট করে নিলাম। তো এরপর আমরা দেখতে পাচ্ছি ওয়ার্ড, তো আমরা এখান থেকে ওয়ার্ডটি সিলেক্ট করে দিলাম। এরপর আমাদের সকল কিছু বসানো হয়ে গেলে এরপর আমরা দেখতে পাচ্ছি পরবর্তী, তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখানে আমরা দেখতে পাচ্ছি কেন্দ্রের নাম, তো আমরা যে কেন্দ্রের টিকা নিতে ইচ্ছুক সেই কেন্দ্রের নামটি এখানে সিলেক্ট করে দিব। এরপর আমরা নিচে একটি টিক মার্ক দেখতে পাচ্ছি। আমি শপথ করিয়া বলিতেছি যে এই ফর্মে বর্ণিত সকল তথ্যাদি আমি জ্ঞান ও বিশ্বাস মতে সম্পূর্ণ সত্য। তো আমরা এটিতে একটি টিক মার্ক দিয়ে দেব। এরপর আমরা যেই পরবর্তী অপশন রয়েছে তো এই অপশনটিতে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের যে ফোন নাম্বারটি রয়েছে ফোন নাম্বারে একটি ওটিপি কোড চলে আসবে। তো আমাদের ফোন নাম্বারে একটি ওটিপি কোড অলরেডি চলে আসলো। তো আমরা ছয় ডিজিটের ওটিপি কোডটি আমরা এখানে বসিয়ে নিব। ওটিপি কোডটি বসানো হয়ে গেলে এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি যাচাই করুন, তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথে আমরা এখানে দেখতে পাচ্ছি অভিনন্দন, কোভিড উনিশ ভ্যাকসিন নিবন্ধন সম্পূর্ণ হয়েছে। তো আমরা এই অপশনটিতে ক্লিক করে পরবর্তী ধাপ অনুসরণ করে আমরা টিকার কার্ডটি সংগ্রহ করে নিতে পারি। তো বন্ধুরা, আপনারা চাইলে এই প্রসেসটি ফলো করে ভোটার স্লিপ নাম্বার দিয়ে কোভিড উনিশ ভ্যাকসিন নিবন্ধন করতে পারেন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে আপনার আশেপাশে বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। সেই সঙ্গে সঙ্গে শেষ করলাম আমাদের আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। নিত্য নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।